ভোট আসে ভোট যায়, কিন্তু আজ পর্যন্ত সীমান্তবর্তী এলাকায় শিশুর জন্ম হয় বাংলাদেশ হাসপাতালে। এলাকার নাম চর বালাভূত বাংলাদেশ সীমান্ত। বালাভূত হাসপাতালে ডাক্তার আসে না, চিকিৎসাও হয় না। তৃণমূল কংগ্রেস প্রার্থীকে ঘিরে ক্ষোভ দেখালো ভোটাররা। দুই কেন্দ্রমন্ত্রী জন বালা ও নিশীথ প্রামাণিকের বিরুদ্ধে ভোটারদের অভিযোগ। Alipurduar লোকসভা কেন্দ্রের তুফানগঞ্জ বিধানসভা, এই বিধানসভা বাংলাদেশ সীমান্তে রয়েছে চর বালাভূত এলাকা। এই এলাকায় স্বাস্থ্যকেন্দ্র আছে, কিন্তু চিকিৎসা হয় না বলে অভিযোগ ভোটারদের। এই এলাকায় এতদিন প্রচারে কেউ আসেনি। এদিন প্রচারে যান Alipurduar লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রকাশ চিক বড়াইক। তাকে ঘিরে অভিযোগ জানান ভোটাররা। Bureau report, Royal Bangla T V.
সমস্যা আমি দেখব। এখনো এখন আচার সংহিতা আছে, কোড অফ কন্ডাক্টের উল্লঙ্ঘন আমরা কোনোদিনও করব না। গভর্নমেন্টের কাছে পাওয়ার আছে, যত পর্যন্ত ভোট হবে না, সরকার গঠন হবে না, কোনো কমেন্ট বা কোনো কিছু বলবো না। তবুও এক একটা ম্যাটার আমি ইনপুট করেছি লিখিত আকারে, প্রত্যেকটা ম্যাটারে আমরা দেখব।
আর শুধু ওখানে কেন, আপনি কম বেশি সব জায়গায় যান, এই এখানে যান, এখানেও বলছিল যে উন্নয়নে কিছু ছোঁয়া পড়েনি, ব্রিজ হয়নি, রাস্তা হয়নি, কিছুই হয়নি, বাস অবধি নেই। বিভিন্ন জায়গায় এই সমস্যাগুলো আছে। আর এটা পুরোটাই তো রাজ্য সরকারের ব্যাপার, আর তার জন্যই তো মানুষ বিক্ষুব্ধ হয়ে আছে। এবং আমরা আশা করছি অনেক অনেক বেশি ভোটে আমরা কিন্তু এবার এখান থেকে মোদিজিকে উপহার দেব।
কালকে কুচবিহারে আসলেন, কি কি সেই বার্তা নিয়ে কি কাজ ইয়া, প্রচার শুরু করছেন?
আপনারা দেখেছেন আর মোদিজি এসেছিল এবং কত বিরাট জনসমাগম হয়েছে। এটাই একটা লক্ষণ যে আগামী দিনে মানুষ কী চাইছে।
কোড অফ কন্ডাক্টের কোনো কমেন্ট এরকম করবো না, আমি তো নিজেই সাংসদ প্লাস, ঠিক আছে। এবং এটা আমি বলে যাই যে কেন বলতেছি আমি দুবার করে আসি, এখানে অনেক ব্লগ দেখতে লাগে, আমি এই ম্যাটারটা সিরিয়াসলি দেখছি এবং লিখিতভাবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, লিখিত দিয়ে দেবেন স্যার।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।